আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD Sharimax. Viewers, আবারও চলে আসছি কিছু বৈশাখী কালেকশন নিয়ে আপনাদের জন্য। সম্পূর্ণ আঁচলটা থাকবে টার্সেলের ভিতরে, দেখেন এগুলো হচ্ছে টার্সেল, আর বডিটা সম্পূর্ণ ফুলের ডিজাইনের ভিতরে এই শাড়িগুলো দিচ্ছি আমরা ধামাকা প্রাইস অনলি মাত্র 550 টাকা পাচ্ছেন আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে। বৈশাখী শাড়ি কালেকশন অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিব। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। পণ্য হাতে পাওয়ার পরে কুরিয়ারম্যানের কাছে আপনারা দেখে বেছে পছন্দ হলে তারপরে দাম দিবেন। অল ওভার ব্লাউজ পিস সহ 13.5 শাড়ি, অল ওভার হচ্ছে আপনার এই ধরনের ব্লক প্রিন্টের কাজ করা, মাত্র 550 টাকায় পাচ্ছেন, 550 টাকা। তার কয়েকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আজকে দিব 550 টাকা অনেক সুন্দর সুন্দর শাড়ি। ভিউয়ার্স, এটা হচ্ছে মণিপুরি ডিজাইনের, আঁচলটা থাকবে কলকা ডিজাইন এবং মণিপুরি স্টাইপের ভিতরে অনেক সুন্দর, এক কালারের ভিতরে পার আঁচল যারা চাচ্ছেন একবারে অনেক কাপড়, অনেক ভালো কাপড়, পিওরের ভিতরে পাচ্ছেন, সুতির ভিতরে অনেক সুন্দর শাড়িগুলো অনলি মাত্র 550 টাকা। এই শাড়িটা আপনারা নর্মালি কিনতে গেলে 1250 টাকা, যেখান থেকে কিনতে যান দেশি দশা রং তুলি শোরুম থেকে আপনারা যেখান থেকে কিনতে যান 1250 টাকা লাগবে। আমরা দিচ্ছি অনলি মাত্র আপনাদেরকে 550 টাকা। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন আপনি ব্লাউজ পিস সহ 550 টাকা। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে ভাইরাল শাড়ি বলে। এই শাড়িটা অনেক সুন্দর চলতেছে। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন, আর বডিটা পুরোটা হচ্ছে আপনার এই ধরনের ডিজাইনের ভিতরে অল ওভার এই ধরনের ডিজাইনের কাজ করা। অনলি মাত্র 550 টাকায় পাচ্ছেন এই শাড়িটা, অনলি মাত্র 550 টাকা। ধামাকা অফার, যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসেন, ঢাকা মৌচাক মার্কেট, মালিবাগ মৌচাক, তৃতীয় তলা, বাদল শাড়ি মিউজিয়ামে, 550 টাকার শাড়ি। তো এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটাও অসম্ভব সুন্দর। এ দেখেন টার্সেল সহ মালগুলি আমাদের বৈশাখ উপলক্ষে চলে আসছে নতুন। এটা আঁচলটা কলকা ডিজাইন আর বডিটা হচ্ছে ম্যাচিং, সাদার ভিতরে সাদা কাজ করা, হ্যান্ড প্রিন্টের হ্যান্ডলুমের কাজ করা। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন অনেক সুন্দর, টার্সেল সহ পাচ্ছেন 550 টাকা, অবিশ্বাস্য দামে। যেখান থেকে কিনতে যান 1200 টাকা, আমরা দিচ্ছি মাত্র 550 টাকা এই সুন্দর সুন্দর শাড়িগুলো, পিওর ব্লাউজ পিস সহ সুতির ভিতরে, যে গরম পড়তেছে গরমে পরে আরাম, সুতির ভিতরে। তো এখন আপনাদেরকে আরেকটা জামদানি শাড়ি দেখাবো, জামদানি প্রিন্ট ওয়ার্কের ভিতরে। এই যে শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটাও যারা নিতে চান নিতে পারবেন। আমরা একের অধিক দিতে পারবো, 10টা 20টা যে কয়টা লাগে। আপনারা অনেকে আছে দেখা যায় আপুরা বলেন যে আমরা একই ধরনের 4টা নিব 5টা নিব, দেওয়া যাবে। স্টক অনেক আছে, আপনারা যারা নিতে চান বৈশাখের আগের দিন পর্যন্ত নিতে পারবেন। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ হয়। যেটা জামদানিটা আঁচলটা টার্সেল সহ, বডিটা পুরোটাই আপনার জামদানি কাজ করা, ব্লাউজ পিস সহ অল ওভার অনলি মাত্র 550 টাকা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।